হ্যালো বন্ধুরা, আমি আজকে রান্না করছি উনানে প্রায় তিন কেজি মাংস। তো গ্যাসে তো ভালো হবে না, সেজন্য আমি উনানে আসছি। তো এই যে দেখো উনানটা আমাদের ছেঁড়া বেড়া উনান, পরিষ্কার না, এক জায়গায় রান্নার জায়গা এখনও ঠিক হয়নি, তাই এক জায়গায় পেতে রেখেছি উনানটা। তো দেখো ওই যে পেঁয়াজ দিয়ে দিলাম, মাংসগুলোকে ভালো করে ধুয়ে ধুয়ে রেখেছি।
মা, আমি তো জ্বালায় পড়লাম মা।
এবার মাংসগুলো
সন্ধ্যাবেলায় সন্ধ্যায় তবে।
কালের সময় তাল কর।
পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে মশলাগুলো দিয়ে কষিয়ে মাংসগুলোকেও দিয়ে দেবো। তো দেখবে উনানে রান্না করলে স্বাদও হয়, রান্নার আমেজটাও ভালো আসে আর সব কিছু ভালোভাবে সেদ্ধও হয়ে যায়। তো দেখো উনানটা জ্বলছেও ভালো আমার। তো মাংসগুলো দিয়ে দিলাম, এবার নেড়ে চেড়ে ঢেকে দেবো। তো ঢেকে দেওয়ার পরে দেখো আবার উঠালাম, উঠিয়ে দেখো সব কিছু কি সুন্দর টকবক করে কষাচ্ছে। তো সুন্দরই লাগে খেতে উনানের রান্না। আর আমি তো মাংস খাই না, চিকেনটা একদমই পছন্দ করি না। তো জল দিলাম একটু, দিয়ে আবার একটু কষালাম। এবার ঝোল দিয়ে দেখো ঝোলটাও কি সুন্দর ফুটছে চারদিক দিয়ে।
কিরে কপাল,
তো নামিয়ে নিলাম মাংস। কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবে।
দিই না, এটা কালকে দিব বুঝছো, আজকের রান্না কালকে দিই।
তোমরা সবাই ভালো থাকবে, টাটা।